বিসিএস পরীক্ষা প্রশ্নগুলো সমাধান করে এগুলো খুঁজে পেয়েছি, সেই আলোকে আমি প্রশ্নগুলো লাইন বাই লাইন সেট করেছি। তো কথা না বাড়িয়ে শুরু করা যাক। চিরস্থায়ী বন্দোবস্ত। চিরস্থায়ী বন্দোবস্ত ছিল ইস্ট ইন্ডিয়া কোম্পানি কর্তৃক বাংলা, বিহার ও উড়িষ্যার জমিদারদের সাথে একটি চুক্তি, যা সতেরোশো তিরানব্বই সালে লর্ড কর্নওয়ালিস প্রবর্তন করেন। এই ব্যবস্থার মাধ্যমে জমিদারদের জমির চিরস্থায়ী মালিকানা দেওয়া হয় এবং নির্দিষ্ট পরিমাণ রাজস্ব কোম্পানিকে প্রদান করতে হতো। এর ফলে জমিদাররা সরকারের কাছ থেকে নির্দিষ্ট হারে রাজস্ব আদায়ের অধিকার লাভ করে এবং কৃষক ও রায়তদের কাছ থেকে খাজনা আদায় করার ক্ষমতা পায়। এটি প্রবর্তক করেন এটি প্রবর্তক ছিলেন লর্ড কর্নওয়ালিস। এই চিরস্থায়ী বন্দোবস্ত কে প্রবর্তন করেন? লর্ড কর্নওয়ালিস। এটি কত সালে প্রবর্তিত হয়? সতেরোশো তিরানব্বই সালে। চিরস্থায়ী বন্দোবস্ত কে বন্ধ করেছিলেন? লর্ড কর্নওয়ালিস চিরস্থায়ী বন্দোবস্ত প্রবর্তক হলেও চিরস্থায়ী বন্দোবস্ত কিন্তু বন্ধেরও ব্যবস্থা করা হয়েছিল। তো চিরস্থায়ী বন্দোবস্ত প্রবর্তন করেন শেরে বাংলা এ কে ফজলুল হক। তিনি পূর্ববঙ্গ জমিদারি দখল এবং প্রজাস্বত্ব বিল পাশের মাধ্যমে চিরস্থায়ী বন্দোবস্ত বাতিল করেন। এখন আমরা পড়ব পাঁচশালা বন্দোবস্ত কি। পাঁচশালা বন্দোবস্ত ছিল ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি কর্তৃক সতেরোশো বাহাত্তর সালে প্রবর্তিত একটি পরীক্ষামূলক ভূমি রাজস্ব ব্যবস্থা। এখন হচ্ছে সূর্যাস্ত আইন কী ছিল? সূর্যাস্ত আইন বলতে মূলত ব্রিটিশ শাসনামলে সতেরোশো তিরানব্বই সালে প্রণীত রাজস্ব বিক্রয় আইনকে বোঝানো হয়, যা চিরস্থায়ী বন্দোবস্তের একটি অংশ ছিল। এখন আমরা পড়ব ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানি কবে গঠিত হয়? ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানি গঠিত হয় ষোলোশো সালে। আরেকটি প্রশ্ন হলো, আঠারোশো সাতান্ন সালে সিপাহী বিদ্রোহ প্রথম কোথায় শুরু হয়েছিল? আঠারোশো সাতান্ন সালে সিপাহী বিদ্রোহ শুরু হয়েছিল প্রথমে মিরাটে। ভারতের প্রথম গভর্নর জেনারেল কে ছিলেন? ভারতের প্রথম গভর্নর জেনারেল ছিলেন ওয়ারেন হেস্টিংস। এখন আমরা বলবো দ্বৈত শাসন বলতে কি বোঝো, দ্বৈত শাসন কে প্রবর্তন করে, কত সালে প্রবর্তিত হয়, এই সম্পর্কে যত যাবতীয় প্রশ্ন আছে এখন সেই সম্পর্কে আলোচনা করব।
দ্বৈত শাসন বলতে কি বোঝানো হয়েছে? দ্বৈত শাসন দ্বৈত শাসন বলতে ইস্ট ইন্ডিয়া কোম্পানি এবং বাংলার নবাবের যৌথ শাসন ব্যবস্থাকে বোঝায়, যেখানে প্রশাসনের ক্ষমতা দুই পক্ষের মধ্যে ভাগ করে দেওয়া হয়েছিল। এই দ্বৈত শাসন ব্যবস্থা কে প্রতিষ্ঠা করেছিল এবং এটি কত সালে প্রতিষ্ঠিত হয়েছিল, এখন আমরা সেই সম্পর্কে জানব। এর প্রতিষ্ঠা এবং কে এর প্রতিষ্ঠার সময়কাল এবং কে প্রতিষ্ঠা করেছিল তা হলো, এটি সতেরোশো পঁয়ষট্টি সালে রবার্ট ক্লাইভ কর্তৃক এটি প্রবর্তিত হয়। বাংলার প্রথম শাসক কে ছিলেন? বাংলার প্রথম শাসক ছিলেন, প্রথম যে শাসক ছিলেন তার নাম ছিল কে? শশাঙ্ক। আমরা এই প্রশ্নগুলো যদিও ইজি মনে হয়, কিন্তু আমরা পরীক্ষায় ভুল করে ফেলি, তো প্রশ্নগুলো আমাদের মুখস্থ করতে হবে। বাংলার প্রথম শাসক ছিল কে? শশাঙ্ক। বাংলার শেষ গভর্নর কে ছিলেন? বাংলার শেষ গভর্নর ছিলেন লর্ড উইলিয়াম বেন্টিঙ্ক। বাংলার শেষ গভর্নর ছিলেন লর্ড উইলিয়াম বেন্টিঙ্ক। বাংলাদেশের প্রথম নবাব কে ছিলেন? বাংলাদেশের প্রথম নবাব কে ছিলেন? বাংলাদেশের প্রথম নবাব ছিলেন খাজা আলিমুল্লাহ। বাংলাদেশের প্রথম নবাব কে ছিলেন? খাজা আলিমুল্লাহ। বাংলার বাংলাদেশের প্রাচীন নাম কি ছিল? বাংলাদেশের প্রাচীন নাম ছিল বঙ্গ, গৌড় এবং গঙ্গারিডাই। আমাদের পরীক্ষার অপশনে যা থাকবে আমরা সেইটাই টিক দেব। তারপর হচ্ছে প্রথম ভাইসরয় কে ছিলেন? ভারতের প্রথম ভাইসরয় ছিলেন লর্ড ক্যানিং। আমি আবারও বলছি, প্রথম ভাইসরয় ছিলেন লর্ড ক্যানিং। খাসিয়া উপজাতি বাংলাদেশে কোথায় বাস করে? আমাদের দেশে বিভিন্ন ধরনের উপজাতি রয়েছে, তার মধ্যে খাসিয়া উপজাতি হচ্ছে তারা বিভিন্ন এলাকায় বাস করে। এর মধ্যে উল্লেখযোগ্য কয়েকটি এলাকা হচ্ছে সিলেট, সুনামগঞ্জ, হবিগঞ্জ ও মৌলভীবাজার জেলার বিভিন্ন অঞ্চলে বাস করে। আজ এই পর্যন্তই প্রশ্নগুলো তৈরি করেছি। গত আগামীকাল আমি আবার অন্যান্য প্রশ্ন নিয়ে আসব। তো আমার ভিডিওগুলো দেখবেন এবং আমার সাথে থাকবেন, তাহলেই নিত্য নতুন অনেক প্রশ্ন পাবেন। এবং চাকরির ক্ষেত্রে প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ, চাকরি বা অন্যান্য যে কোনো ভর্তি পরীক্ষার ক্ষেত্রে। সবাই ভালো থাকবেন, ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন। আল্লাহ হাফেজ।